আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান পুণ্যভূমি টুঙ্গিপাড়ায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা টুঙ্গিপাড়া উপজেলায় মাননীয় প্রধানমন্ত্রী 2009 সাল থেকে ক্ষমতা আসার পরে এখন পর্যন্ত আমরা টুঙ্গিপাড়া উপজেলায় বন্যা আশ্রয় কেন্দ্র, ব্রিজ, কালভার্ট, মাটি টেকসই রাস্তা উন্নয়ন, এসবিবি প্রকল্প, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, গ্রামীণ অবসংস্কার উন্নয়নমূলক বিভিন্ন ধরনের প্রকল্পে আমরা কাজ করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা টুঙ্গিপাড়া উপজেলায় দুর্যোগ থেকে মোকাবেলার জন্য, দুর্যোগে মানুষের আশ্রয় নেওয়ার জন্য আমরা 5টি বন্যা আশ্রয় কেন্দ্র নির্মাণ করেছি, যেখানে প্রতিটি বন্যা আশ্রয় কেন্দ্রে 400 মানুষ প্লাস 100 পশু পাখি, গৃহপালিত পশু পাখি আশ্রয় নিতে পারবে। আমরা প্রায় 50 কিলোমিটার রাস্তা ইটের মাধ্যমে অর্থাৎ এসবিবি হেরিং বোন মাধ্যমে আমরা উন্নয়ন করেছি। আমরা এখানে প্রায় 50 থেকে 60-এর মতো কালভার্ট ব্রিজ নির্মাণ করেছি, যাতে যে কোনো দুর্যোগের সময় অথবা বন্যার সময় পানি যাতে জলাবদ্ধতা সৃষ্টি না হয়, পানি যাতে পাস হতে পারে, আমরা এই ব্রিজগুলো নির্মাণ করেছি। আমরা টুঙ্গিপাড়া উপজেলায় গ্রামীণ যে অবকাঠামোগুলো আছে, অর্থাৎ গ্রামীণ মাটির রাস্তাসমূহ আছে, এগুলো আমরা কাবিখা প্রকল্পের মাধ্যমে নতুন কিছু রাস্তা নির্মাণ করেছি এবং যেগুলো ভাঙ্গা রাস্তা ছিল সেগুলো আমরা মেরামত করে দিয়েছি। উল্লেখযোগ্য হচ্ছে আমাদের বন্যা আশ্রয় কেন্দ্র, সবচেয়ে বড় উন্নয়ন যেটা আমাদের এখানে আমাদের বন্যা আশ্রয় কেন্দ্রগুলো করেছি, প্রতিটা ভবন তিনতলা, এই উল্লেখযোগ্য এটা হচ্ছে আমাদের বড়। তারপর হচ্ছে আমাদের যে ব্রিজ কালভার্টগুলো করেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় উল্লেখযোগ্য উন্নয়ন, এই দুটোই বেশি। এবং এসবিবি রাস্তা যেগুলো করেছি, এগুলোর মাধ্যমে ব্যাপক উন্নয়ন হয়েছে।
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীর যে উপহার ঘরগুলো, আশ্রয় কেন্দ্র প্রকল্প, এগুলো আছে।
আশ্রয়ণ প্রকল্প।
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের তার যে প্রতিশ্রুতি ছিল মুজিব শতবর্ষে একটি লোক ভূমিহীন ও গৃহহীন থাকবে না, সে তার ধারাবাহিকতায় টুঙ্গিপাড়া উপজেলায় 362টি ঘর আমরা নির্মাণ করেছি এবং উপকারভোগীর নিকট হস্তান্তর করেছি।
আচ্ছা, আপনার এই উপজেলাতে 40 দিনের কর্মসূচি আছে কিনা এবং
অতি দরিদ্রের জন্য কর্মসংস্থান কর্মসূচি আছে। আমরা প্রতি বছরে দুইটা ফেজে 40 দিন 40 দিন 80 দিনে কাজ করি। আমরা সঠিকভাবে সে বাস্তবায়ন করতেছি।